বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যারা ১ বছরের ভেটেরিনারি কোর্সে ভর্তি হতে চান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার টেকনিক্যাল এডুকেশন বোর্ডের অধীনে এখনই আপনার নাম তালিকাভুক্ত করবেন। এটা মে মাস চলে, জুন মাস থেকে ভর্তি করা হবে এবং এখনও ভর্তি চলছে। যারা ১ বছর কোর্স করতে চান, টোটাল ৩২,০০০ টাকা। প্রথমে ১৬,০০০ টাকা দিতে হবে, পরে ১৬,০০০ টাকা দিতে হবে। যারা প্যারামেডিক্যাল প্রাইভেটভাবে ১ বছরের কোর্স করতে চান, ৩২,০০০ টাকা। ডেন্টাল, ফিজিওথেরাপি এবং প্যাথোলজি অনেকেই ফোন দেন। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো গ্রুপ থেকে প্রাইভেটভাবে করতে পারবেন। ডেন্টাল অ্যাসিস্ট্যান্ট কোর্স বা প্যাথোলজি অ্যাসিস্ট্যান্ট কোর্স এবং ফিজিওথেরাপি অ্যাসিস্ট্যান্ট কোর্স করার জন্য চান বা প্যারামেডিক্যাল অ্যাসিস্ট্যান্ট কোর্স তারা করতে পারবেন। যারা চিন্তা ভাবনা করেছেন কিন্তু কার কাছে যাবেন, কীভাবে করবেন এ নিয়ে একটা অনিশ্চয়তার মধ্যে থাকেন, তাদেরকে বলবো আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকা উত্তর অফিস, বাড়ি ১২, রোড ৩৩, সেক্টর ৭। শুক্রবার এবং শনিবারে যোগাযোগ করবেন। যারা এছাড়া কেয়ার গিভিং চাইল্ড এবং ওল্ড কোর্স বা নার্সিং কোর্স, যারা আপনার আমিনশিপ কোর্স, কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন এবং আপনার কম্পিউটার যদি আপনি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভিডিওটা খুব বেশি বড় করব না। যদি ভালো লাগে তাহলে একটা লাইক এবং শেয়ার দিবেন, এটা একটা প্রত্যাশা রইল। যারা জানার জন্য অনেক আগ্রহী ছিলেন যে প্রাইভেটভাবে আমরা কোর্সটি করতে চাই, সেই জন্য কিন্তু ভিডিও দেওয়া। আমরা ভিডিওটা শেষ করব এবং যদি নিজেরা অন্যদের সাথে শেয়ার করতে পারেন এবং দিতে পারেন, তারাও কিন্তু জানতে পারবে বিষয়টি। যাই হোক, ভিডিওটা বড় করবো না, এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। Thank you.